নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার আর এখনও বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো উঠেছি কিছুক্ষণ আগেই, তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এই যে ঘরের টুকিটাকি কাজে হাত দিয়েছি। তো এই যে প্রথমে ঘরের দরজা জানালাগুলোকে খুলে দিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই সকালে রোদ্দুরটা না ঘরে আসলে বেশ ভালো লাগে, তাই জন্য আগে সমস্ত ঘরের দরজা জানালাগুলো খুলে দিলাম, তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর কয়েকদিন ধরে বেশ ঠান্ডা পড়েছে বলুন, তবে এই যে জানালা দরজা সমস্তটা বন্ধ ছিল তাই জন্য না অতটা ঠান্ডা বলে বুঝতে পারিনি, কিন্তু যেই দেখলাম দরজা জানালাগুলোকে খুলে দিয়েছি তো এত হাওয়া দিচ্ছে, আবার মাথার মধ্যে মাফলারটা জড়িয়ে নিলাম। আর আমার এত ঠান্ডা লেগে গেছে তা তো আপনারা আমার গলার আওয়াজেই বুঝতে পারছেন। তো ওই যে পরীক্ষা শেষ হয়ে যেতে রিমির বেড়াতে যাওয়া, কুটুমবাড়ি যাওয়া, এখানে ওখানে যাওয়াতে না সবটা মিলিয়েই ঠান্ডাটা লেগেছে। তবে কি জানেন তো, ওষুধ তো খাচ্ছি কিন্তু কিছুতেই শরীরটা আর ঠিক হচ্ছে না, তো আরও হয়তো কয়েকটা দিন টাইম লাগে। তো যাই হোক, দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে না অনেকটা কাজ করে নিলাম। তো রিমি সকালে স্কুলে যাবে, তাই ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে আর ঘরের গোড়ায় দরজার গোড়ায় একটু জল ছড়িয়ে দিয়েছি। ঘরটা এখন আর মুছলাম না, এই সকালবেলা না জলের কাজটা আর করবো না, তাই ভাবলাম রান্নাঘরে রান্নাবান্নার কাজটা করে নিই, তারপরে বেলার দিকে যত জলের কাজ আছে করব। তো ওই যে স্কুলে যাবে বললাম, তো ভাত খেয়ে যাবে, তাই জন্য আগেই ভাত ভাতটা চাপিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে একটু আলু আর পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর তারপরে তো দেখলেনই একটু চা করে নিয়েছিলাম, চা বিস্কিট খেয়েছি। আর আজকে না সকালবেলা টিফিনটাও করতে লাগেনি, কালকে সন্ধেবেলা রুটি করেছিলাম ওটাই ছিল। আর সকালে শুধু একটু বাঁধাকপির তরকারি করে নিয়েছি। তো বাঁধাকপির তরকারি আর রুটি এই দিয়েই সকালে টিফিনটা হয়ে গেছে। আর তারপরে এই যে রিমি স্কুলে যাবে, তো ওই তো বাঁধাকপি নিয়ে যেতে পারবে না, মানে অতটা খায় না, তাই জন্য ওর স্কুলের জন্য টিফিনের এই যে এখানে একটু পাস্তা বানিয়ে দিচ্ছি। জানেন এই শীতের সময় না পাস্তাই বলুন চাউমিন বলুন এগুলো না খেতে বেশ ভালো লাগে। মানে এই যে শীতের সময় তো অনেক রকম সবজিপাতি পাওয়া যায়, সব রকম সবজি দিয়ে এই পাস্তা বলুন চাউমিন বলুন বানালে খেতে না বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে ওকে ওই আলু, গাজর, ক্যাপসিকাম আর ব্রোকলি এই দিয়েই পাস্তাটা বানিয়ে দিয়েছি।
আর জানেন, এর মাঝখানে না দুপুরের রান্নাটাও একসঙ্গেই করে নিয়েছি, তবে ভিডিওর মাধ্যমে আর দেখানো হয়নি। আমি পরে দেখাচ্ছি আজকে দুপুরের জন্য কী রান্না করেছি। মানে ওই রিমিও খেয়ে গেছে আর আমরাও দুপুরে ওটাই খেয়ে নিয়েছি। তো যাই হোক, ওইদিকে কিন্তু রান্নাঘরের টুকিটাকি যা কাজকর্ম ছিল রান্নার পরে বাসনপত্র মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ওগুলো করে নিয়েছি। আর দেখুন এখন এই যে রিমি রেডি হয়ে গেছে, আর এই যে ও স্কুলেও চলে যাচ্ছে। তোর বাবা ওকে স্কুলে দিয়ে তারপরে কাজে বেরোবে, আবার দুপুরে অবশ্য চলে আসবে, বাড়িতেই আজকে ভাত খাবে। তো সেই মতোই আজকে দুপুরে রান্নাটা করলাম। তবে বেশি কিছু করিনি জানেন, শরীরটা তো খারাপ, ওই যতটুকুনি না করলেই নয় ওইভাবেই আর কি কাজকর্মগুলো করছি। তো যাই হোক, নিচেও আজকে নামলাম না, রিমি স্কুলে গেল। আর দেখেছেন ধুলোর জন্যে গাছের পাতাগুলো কী অবস্থা, আর শরীর খারাপের জন্য না এগুলো ঠিক পরিষ্কার করা হচ্ছে না। দেখি এর মধ্যে একদিন আবার গাছগুলোকে একটু ধুয়ে দিতে হবে, তা না হলে এত ধুলো জমে আছে, দেখতেও খারাপ লাগছে, আর এতে গাছগুলোও নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ওরা তো দেখলেন ওইদিকে চলে গেল। তারপরে এবার আমি একটু বসবো সকালের খাবারটা নিয়ে। ওই যে বাঁধাকপি আর একটাই রুটি নিয়েছি জানেন, খেতে খুব একটা ভালো লাগছে না, আর মোয়া ছিল একটা নিয়েছি, তো ওই দিয়েই টিফিনটা করে নিয়েছি। আর তারপরে এই যে চলে আসলাম ঘরে। সকাল থেকে তো দেখলেন রান্নাঘরেই টাইমটা কেটে গেল, এই ঘরটার আর গুছানো হয়নি। তো এখন মোটামুটি রান্নাঘরে আর তেমন কোনো কাজ নেই, ভাবলাম এবার ঘরটারগুলোকে একটু পরিষ্কার করে নেওয়া যাক। যে আর এসেই তো এখন তো বিছানার মধ্যে লেপ ব্ল্যাঙ্কেট ওইগুলো সব ভর্তি থাকে, ওইগুলোই বিছানা অর্ধেক জায়গা জুড়ে থাকে। যাই হোক, ওইগুলোকে গুছিয়ে ছোটো ঘরটাতে রেখে আসলাম। ছোটো ঘরটাতে না বেশ রোদ্দুরা থাকে সারাদিন, তো গরমও থাকবে, আর ঠান্ডার সময় আর ছাদেও নিয়ে যাব না, ওখানেই থাকলেই না বেশ গরম হয়ে যায়, গরম গরম তো গায়ের মধ্যে দিতেও ভালো লাগে। তারপরে ওই ঘরে কয়েকটা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো একেবারে গুছিয়ে নিলাম। আর এখন এই যে চলে আসলাম ডাইনিং রুমে। এই সোফার কভারটা আবার একটু সেট করে দিলাম, গুছগাছ করে নিলাম আর কি। আর আজকে এখন বেশি বাজেও নি, ওই সাড়ে দশটা মতন সবে বাজে। তো ভাবলাম আজকে তাহলে একটু ডাইনিংটা মুছে টুছে পরিষ্কার করে নেওয়া যাক। প্রায় তো কদিন এখানে ওখানে ঘোরা হচ্ছে, আর ওই যে ঘরটারগুলো সেইভাবে আর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তো একদিন তো দেখলেন এসে অনেক কাঁচা ধোয়াগুলো করে নিয়েছি, কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো খুব একটা করা হয়নি। তো আজকে ভাবলাম খুব একটা দেরিও হয়নি আর রান্নাঘরের কাজ মোটামুটি শেষ, তো ভাবলাম আজকে ডাইনিংটা একটু মুছে টুছে পরিষ্কার করে নিই। তো এই যে চেয়ার টেয়ারগুলো একটু মুছে নিলাম, নিয়ে আর এই যে টেবিল কেবিনেটটাও একদম ভালো করে মুছে পরিষ্কার করে নেব।
আর জানেন, বেশিরভাগ টাইমটাতে তো দরজা জানালাগুলো তো বন্ধই থাকে, কিন্তু তাও জানি না কোথা থেকে যে এত ধুলো আসে। এই যে এগুলো পরিষ্কার করছি, আপনারা হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন না, কিন্তু এত ধুলো জমে আছে যে একটু না পরিষ্কার করলেই নয় আর কি। তো যাই হোক, ওই দিকটা পরিষ্কার করে নিয়ে আবার ডাইনিংটা মোটামুটি খুব ভালো করে যা যা ছিল পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে আসলাম ছাদে। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম অনেকক্ষণ আগে, তারপরে এই যে এখন এসে কেচে ধুয়ে মেলে নিলাম। এবার নিচে গিয়ে স্নান করব, পুজো দেবো, ব্যাস। আর এই যে দেখুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু অনেক পরে। স্নান করেছি, পুজো দিয়েছি, তারপরে এই যে দুপুরের খাবারটাও রেডি করে নিয়েছি। আর এখন প্রায় ওই দেড়টা মতো বাজে। তোর বাবাও চলে এসছে, ওর বাবা অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আর আমার খাবারটা এই যে আমি নিয়েছি, এবার আমিও খেতে বসে যাব। আর রিমি তো এখন স্কুলে, ও স্কুল থেকে আসতে আসতে প্রায় ওই পাঁচটা বেজে যায়। তো ওই জন্যে ওর খাবারটা আলাদা সাইড করে তুলে রেখেছি, যখন আসবে তখন খেয়ে নেবে। তো যাই হোক, এরপরে কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। তো গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। তো এই যে এখন ঠাকুরের সন্ধেটা দিয়ে নিলাম। তারপরে আজকে ওরা স্কুল থেকে ওর বাপি আনতে গিয়েছিল, তো আসার সময় তিনজনের জন্য সিঙ্গারা এনেছে। তো শরীরটা তো খারাপ, ভেবেছে হয়তো সিঙ্গারাটা খেলে আমার একটু ভালো লাগবে, তাই জন্য সিঙ্গারা এনেছে। তো ওই সন্ধ্যেবেলা চা সিঙ্গারা খেয়ে নিলাম। তারপরে এখন একটু বেরিয়েছি, বেরিয়েছি বলতে রিমি পড়তে দিয়ে আসতে যাচ্ছি। তো এখন একটু দূরে পড়তে যাচ্ছে, তো একা ওকে আর ছাড়া যাচ্ছে না, তাই জন্য এখন দিয়ে আসতে যাচ্ছি। এখন ওই সাড়ে ছটা মতো বাজে, আবার সাড়ে আটটার সময় আবার নিতে আসতে হবে। তো ওকে এখন দিয়ে বাড়ি চলে যাব, তারপরে আবার ওই সাড়ে আটটার সময় নিতে আসবো। আর বাড়ি থেকে ওই খুব বেশি নয়, পনেরো মিনিট লাগে, কিন্তু ওই যে মেন রাস্তা আছে, গাড়ি ঘোড়া তো সবই আছে, ওই জন্য আর কি একা ছাড়া যায় না, ওই দিয়ে আসা নিয়ে আসা করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।